বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে বারাসাতে গ্রেপ্তার তিন যুবক। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করার অভিযোগে উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত রেল স্টেশন থেকে তিন যুবককে গ্রেপ্তার করল বারাসাত থানার পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় ছটা পঞ্চাশ নাগাদ জনবহুল বারাসাত রেল স্টেশনে বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে তার উপর দাঁড়িয়ে অবমাননা করার কাজ করছিল হিন্দু সনাতনী সংগঠন বজরং দলের সদস্যরা। সেই সময় বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং আন্দোলনরত যুবকদের মধ্যে প্রথমে দুজনকে গ্রেপ্তার করে, পরে আরও একজনকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ।
আজকে কি হয়েছে?
আজকে আপনারা তো দেখেছেন যে বাংলাদেশে ভারতের পতাকা পাড়িয়ে কলেজে ঢোকা হচ্ছে, বাথরুম করা হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমাদের কিছু যুব ভাইরা একসাথে মিলে, আমাদের গায়ের আগুন ফুটছে, সেন্ট্রাল কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমাদের গায়ের আগুন ফুটছে। আমরা সেই তাগিদে আজকে বারাসাত প্ল্যাটফর্মের পাশে আমরা জাতীয় বাংলাদেশের পতাকা আঁকছিলাম, একে সেটার উপরে পাড়ানো হচ্ছিল। আর স্টেশনের যে সিঁড়িটা ওঠে ওখানে আমরা মানে বাংলাদেশের পতাকা আঁকছিলাম। তখন আমাদের বারাসাত থানার অফিসাররা গিয়ে আমাদের সহযোদ্ধাদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
কজনকে গ্রেপ্তার?
আমাদের দুজনকে গ্রেপ্তার করেছে, ওনাদেরকে আর্য দাস আর সুবীর।
কি নাম? আপনারা কোথায় থাকেন?
আমরা বারাসাত নবপল্লীতে থাকি।
কোনো সংগঠনের তরফ থেকে?
হ্যাঁ, আমরা বজরং দলের সংগঠন থেকে। তো আমরা করেছি, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে কি কারণে করা হচ্ছে। এরা এখানে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ টোটাল একটা দলদাসে পরিণত হয়েছে। মানে এখানে এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে যদি থানার দুশো মিটার দূরত্বে ধর্ষণ হয় এদের চোখে যায় না, এখানে যদি পাঁচ কিলোমিটার দূর থেকে একটা বাইক হেলমেট ছাড়া আসে এদের চোখে যায়। এখানে কোথায় আতঙ্কবাদীদের র্যালি বের হয় তখন এরা তখন এদেরকে খুঁজে পাওয়া যায় না। যখন দেশেরকে কেউ অপমান করে, দেশের জাতীয় পতাকাকে অবমাননা করে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদ করা হয় তখন এদের চোখ যায়, এদের কাছে খবর চলে আসে, এদের এজেন্ট তখন এদেরকে খবর দিয়ে দেয়। আর এমনি যখন ধর্ষণ হয়, মারামারি হয়, তখন এদের একটাকেও খুঁজে পাবেন না। এক নির্লজ্জ মহিলা আছে, তিনি এটাকে মিনি পাকিস্তান করতে চাইছে। আমরা বজরং দলের থেকে বলছি, এই পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান আমরা হতে দেব না। আর আমরা এখনো থানায় রয়েছি, আমাদের সহযোদ্ধাদের যদি না ছাড়ে আমরা সারা রাত এই থানার সামনে বিক্ষোভ করব, সারা রাত।
কি নাম আপনার?
আমার নাম বাপন বিশ্বাস, বারাসাত বজরং দলের নগর সহ সংযোজক।